আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো সবাইকে বৃষ্টির শুভেচ্ছা রইল। বৃষ্টি নামতেছে, তো বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। তো আসলে প্রাকৃতিক পরিবেশে বৃষ্টি দেখতেও খুব সুন্দর লাগে। যদি অনেকে বৃষ্টি পছন্দ করেন না, আবার গরমও সহ্য করতে পারেন না। তো বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত। আল্লাহ যত খুশি হন তত কিন্তু বৃষ্টি দেন। তো আল্লাহ যখন খুশি হন তখন কিন্তু তিনি বৃষ্টি দেন, এ কথাটা অনেকেই জানেন না। তো আল্লাহ খুশি হয়েই বৃষ্টি দিয়েছেন। তো বৃষ্টি আমাদের জন্য রহমত। আর গরমের সময় বৃষ্টি মানে একটা ঠান্ডা পরিবেশ সৃষ্টি করা। তো দেখুন প্রাকৃতিক পরিবেশে আসলে বৃষ্টি দেখতেও সুন্দর লাগে, যেহেতু ঝিমি ধরা বৃষ্টি। তো এই বৃষ্টির ভিতর আপনাদের মাঝে সুন্দর একটা আলোচনা করি, বৃষ্টি দেখি এবং আলোচনাটা করি যে আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি সবাই একটা কিছু না একটা কিছু আশা নিয়েই এসেছি। তো সেই আশাটা পূরণ করার জন্য আমাদেরও লেগে থাকতে হবে, কাজ করতে হবে। তো যারা আমরা নতুন আছি, অনেকে মনিটাইজেশন পেয়েছি 2025-এ, অনেকে পাইনি। তো যারা পেয়েছি তারা আলহামদুলিল্লাহ, যারা পায়নি তাদের জন্য ইনশাল্লাহ। তো যারা পেয়েছি তাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখতে হলে নিয়মিত কাজ করে যেতে হবে। আর সেই কাজগুলো কি আমরা জেনে নিয়ে এই ভিডিওর মাধ্যমে ভিডিও দেখতে থাকুন এবং আমার কথাটা ফলো করুন। যেহেতু বৃষ্টিরও আজ হচ্ছে প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আমি যেহেতু বৃষ্টিটা নিচ্ছি এবং কথা বলতেছি। তো আমাদের মনিটাইজেশনটা ধরে রাখতে হলে আমাদের মনিটাইজেশন ধরে রাখার জন্য তিনটি কাজ করতে হবে। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, আর সপ্তাহের ভিতর দু একটা লং ভিডিও দিতে হবে। সেটা হতে হবে 3 মিনিটের উপরে ভিডিওটি, নিম্নে 3 মিনিটের উপরে ভিডিওটা হতে হবে লং ভিডিও, এবং যে কোনো স্ক্রিপ্ট দিয়ে আমাদের একটা ভিডিও করতে হবে। আর আপনার প্রতিনিয়ত একই টাইমে ভিডিও পোস্ট করবেন, আপনার ভিউজ হোক বা না হোক আপনি প্রতিনিয়ত কাজ করবেন, পোস্ট করবেন, রিলস আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন। তাহলে দেখবেন যে আপনার মনিটাইজেশনটা ধরে রাখতে পারতেছেন, ওদিকে আপনার পেজটা গ্রো করতেছে। আপনি ভাবতেছেন যে আমার ভিউজ হচ্ছে না, তাহলে আমি কাজ করা ছেড়ে দেবো। আসলে ভিউজ না হলে একটু কাজের প্রতি অনীহা এসে যায়, কিন্তু এই যে পেজটার প্রতি কিন্তু আমাদের মায়া এসে গেছে কাজ করতে করতে। পেজটাকে তো আমরা ছাড়তে পারি না, কাজের প্রতি অনীহা এসে যায়, বাট পেজটাকে কিন্তু আমরা ছাড়তে পারি না। তো সেক্ষেত্রে আমাদের কাজ চালিয়ে যেতে হবে, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই দুয়ারে।
হাল ছাড়া যাবে না। হাল ছেড়ে কাজ করা বন্ধ করে দিলে কখনোই সফলতা আসবে না। আপনি কখন আপনি সফলতা পেয়ে যাবেন ঘুমের মধ্যে, স্বপ্নে, সেটা আপনি নিজেও জানবেন না। তো বৃষ্টি দেখতে দেখতে বৃষ্টি শেষ হয়ে গেল। তো যেভাবে বলতেছিলাম, মনিটাইজেশনটা ধরে রাখতে হলে কন্টিনিউ কাজ করতে হবে। অনেকে অবহেলা করেন, এই কারণে আপনাদের মনিটাইজেশন কিন্তু ইস্যু এসে যায় অনেক সময়। অনেকে বুঝতে পারেন না কেন ইস্যু এসেছে। তো আপনাদের কাজের গাফিলতির কারণে আপনাদের ইস্যু ধরিয়ে দেয়, বুঝতে পারবেন না। তো এরকম যাতে না হয় সেক্ষেত্রে আপনি কাজটা কন্টিনিউ করতে থাকেন। আপনার কাজ আপনি করে যাবেন, আর ফেসবুকের দায়িত্ব আপনাকে ভাইরাল করা, আপনার পেজ বড় করা। আর যত কষ্ট হোক না কেন আপনার পেজটাকে আপনি সবসময় 10,000-এর উপরে ফলোয়ার নেওয়ার চেষ্টা করেন। একবার যদি আপনি 10,000 ফলোয়ার করে ফেলেন তাহলে ফেসবুক নিজে থেকে আপনার পেজটাকে প্রমোটেড করবে, গ্রো করবে। আপনার তখন আর ফলো দেওয়া লাগবে না। এটা আমার নিজের ক্ষেত্রে আমি বলি। আমি যখন 10,000-এর নিচেই ছিলাম তখন কিন্তু আমি ফলো টু ফলো এনেছি। কারো পরিবারে কেউ ইচ্ছায় দিছে, কেউ কাউকে ফলো দিয়ে ফলো এনেছি। কিন্তু এখন কিন্তু আমি কারো পরিবারে যাই ঠিক আছে, কিন্তু ওইভাবে ফলো দিই না। এখন আমার পেজটাকেই ফেসবুক গ্রো করতেছে। আমাকে যারা ফলো দিয়ে রাখে আমি তাদের ফলো ব্যাক দিয়ে দিই। এভাবে আমি ফলো দিয়ে ফলো নিচ্ছি, প্রতিনিয়ত আমাকে ফলো দিচ্ছে। বেস্ট আমার ফলোয়িংয়ে গিয়ে দেখতেছি ফলো দেওয়া নতুন নতুন ফ্রেন্ড যুক্ত হয়েছে, তাদেরকে আমি ফলো ডান দিয়ে দিই। ব্যাস আমি এভাবেই ফলো টু ফলো নিয়ে পেজটাকে বড় করতেছি। তো দেখতেছি ফেসবুকে আমাকে প্রমোটেড করতেছে। আমার আর এখন ফলো দিয়ে ফলো চাওয়া লাগে না। অনেক সময় আগে লাইভে গিয়ে গিয়ে অনেকের লাইভে সময় পাস করতাম, গিয়ে ফলো দিয়ে ফলো আনতাম যে এই ভাইয়ের লাইভ থেকে এসেছি, আপনি আমার পরিবারে যাবেন। তো এভাবে এখন আর করা লাগে না। এখন ফলোয়িংয়ে যে চেক করি, ব্যাস ওখান থেকে যারা আমাকে ফলো দিয়েছে তাদের ফলো ডান দিয়ে দিই। তো এভাবে আসলে কষ্ট করে হলে আপনারা 10,000 ফলোয়ারের উপরে পেজটাকে নেবেন, কষ্ট করে হলেও। তারপরে দেখবেন ফেসবুক আপনাদের পরিবারটাকে সব দিক দিয়ে প্রমোটেড করবে, সব দিক দিয়ে আপনার পেজটা প্রমোটেড হতে থাকবে নিজ থেকেই। তো আপনার চেষ্টা আপনি চালিয়ে যাবেন, আর ফেসবুকের করণীয় ফেসবুক করবে, ফেসবুক মামা। তো আপনি শুধু আপনার কাজ করতে থাকবেন, ভিডিও পোস্ট করতে থাকবেন, ছবি পোস্ট করতে থাকবেন। আর যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনে হচ্ছে ছবি থেকে বেশিরভাগ ডলার আপনার আর্নিংটা হয়, বেশিরভাগ পোস্ট থেকে, লেখা পোস্ট বা ছবি থেকে, টেক্সট থেকে।
আর লং ভিডিও থেকে। আর রিলস থেকে যেহেতু ইনকাম বন্ধ করে দিয়েছে, মানে ইনকাম হচ্ছে, বাট আমাদের নতুনদের ক্ষেত্রে যদি আমরা দিন সপ্তাহে 3-4টা লং ভিডিও দিতে পারি, দিন একটা করে দিলেও মনে করেন ওই লং ভিডিও থেকে আমাদের কিছুটা আর্নিং আসে। তো চেষ্টা করবেন লং ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমার 2 মিনিটের ভিডিও প্রায় হয়ে গেছে, 2টা ভিডিও করা যেত যত বড় লং হয়েছে। তো যাই হোক, যারা আমার কথাগুলো শুনছেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল পাশে থাকার জন্য। সবাই দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।